স্লোগান দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে ফিলিস্তিনকে নিয়ে এখন এত ষড়যন্ত্র, যে ফিলিস্তিনিদের উপর এত নির্যাতন, এই ফিলিস্তিনের ভূমি হবে আগামী দুনিয়া শাসনের মূল কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ পড়েন। যে dajjal এত ফিতনা চালাবে, বাবারা ভাইয়েরা, এই দাজ্জালের ফিতনা থেকে সবাই বাঁচতে চান তো? তা কিছু আমল শিখে যাবেন না আজকে আসছেন যে? হ্যাঁ, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমরা আমল করব তিনটা। জোরে বলেন কয়টা? এই তো আপনারা অমনোযোগী হয়ে গেছেন। ব্যাগ নিয়ে যে যার ভাইয়েরা যাবে, এখানে ভাইয়েরা আছেন যাবে, আপনারা একটু মনোযোগ দেন 5 মিনিট, এরপরে মোনাজাত হবে। বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বিশৃঙ্খলা করবেন না। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা আমল করব আমরা? দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য তিনটা আমল করবেন। নাম্বার 1, dajjal যেহেতু নিজেকে রব বলে দাবি করবে, এজন্য রবের পরিচয়গুলো ভালোভাবে জেনে নেবেন। রবের পরিচয় জানার জন্য তার অনেকগুলো গুণবাচক নাম আছে, যেমন আল্লাহর নাম হচ্ছে রহমান, আল্লাহর নাম হচ্ছে রহিম, আল্লাহর নাম হচ্ছে করিম, আল্লাহর নাম হচ্ছে সত্তার, আল্লাহর নাম হচ্ছে গফফার। এইরকম আল্লাহর 99টা নাম আছে। গুণবাচক নামগুলো জানবেন আর আল্লাহর দিন সম্পর্কে জানবেন, তাহলে dajjal আর ফিতনায় ফেলতে পারবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য 2 নাম্বার আমল করবেন, প্রত্যেক দিন, প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবেন। সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষ 10টা আয়াত মুখস্থ করবেন। আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচায়া দিবে। 3 নম্বর হচ্ছে, যখন আপনারা নামাজ আদায় করেন, নামাজে আমরা শেষ বৈঠকে তাশাহুদ পড়ি, দুরূদ পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি। আল্লাহর নবী বলেছেন, দোয়ায়ে মাসুরার পরে চারটা বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। জুড়ে বলেন কয়টা? 1 নম্বর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal। যে দোয়াটা বললাম, এই দোয়াটা কার কার মুখস্থ আছে? হাত তুলেন। এই যে এখন যারা বিশৃঙ্খলা করছে, শেষ ভালো যার, সব ভালো তার। এগুলো বিশৃঙ্খলা, উঠাউঠি করা। শয়তান কি নিচের থেকে চুলকা চুলকি করে, গুতাগুতি করে। আমি হাসিবুর রহমান এই পাবনায় মাহফিলে এসেছি, বাসায় যেতে পারবো কিনা জানি না, রোড অ্যাক্সিডেন্ট করে মরে যেতে পারি। আপনি রওনা দিয়েছেন, বাড়িতে যেতে পারবেন কিনা, এখানেই গজবে শেষ হয়ে যেতে পারেন। যে গুনাহ করেছেন, এই গুনার জন্য কি 10 মিনিট বসে কাঁদতে মন চায় না? শয়তান কি ভেতরকে এত কালো বানিয়ে দিয়েছে?
কয়টা আমল বলছি? তিন এবং সর্বশেষ আমল বলছি। নবীজি বলেছেন নামাজে তাশাহুদ, দুরূদ এবং দোয়ায়ে মাসুরার পরে এই দোয়াটা পড়ো, আর চারটা বিষয় থেকে আশ্রয় চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal। এই দোয়াটা কে কে পারেন মুখস্থ দেখে হাত তুলেন। অনেক কম। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই প্রশ্ন করলে 100 জনের মধ্যে 90 জন হাত তুলে। পাবনার মানুষ এই দোয়াটা মুখস্থ করলেন না। এই দেখেন আমল নাই, আমলের দিকে আমরা নাই। মাহফিল হলে দেখা যায় মাহফিলে বসলে কথা শুনবে, আমল ভালো হবে, জাহান্নাম থেকে বাঁচার অনেক কথা শুনবে। মাহফিলে নাই, আছে কোথায়? মেলায়। এই মেলায় ভেলায় আমাদের সময় চলে। এই দোয়াটা মুখস্থ করবে সবাই পারবেন? সংক্ষিপ্ত দোয়া। যুবক ভাইয়েরা শোনেন, গুগলে সার্চ করবেন, দেখবেন দোয়াটা চলে আসবে, মুখস্থ করবেন। যারা পারেন আমার সঙ্গে বলেন, যারা পারেন কি সবাই বলেন, বলেন আল্লাহুম্মা, জোরে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal। কি সুন্দর দোয়া। নবীজি শিখালেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন আযাবিল কবর, কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা থেকে বাঁচাও। 4 নম্বর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও। বলেন আমিন। এই আমলগুলো করবেন। আর নিজেকে ঈমানের পথে পরিচালিত করার জন্য নামাজ, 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 নামাজের কোনো বিকল্প।